হ্যালো, আসসালামু আলাইকুম। ঈদ পার হয়ে গেছে, তবুও সেই ভিডিওটা আজ দিচ্ছি। আর যাচ্ছি একটু বাজারে, আমার আম্মু আসছে, আমাদের একটু কিছু কেনাকাটা করে দেবে। আর এই যে আমার ছেলে আমার আগে আগে যাচ্ছে। তারপর রাস্তার দিকে যাচ্ছিলাম, তারপরে ভ্যানে উঠেছি, ভ্যানে উঠে আমরা বাজার দিকে যাচ্ছি। তো এই যে বাজারে চলে আসছিলাম, আম্মুর জন্য অপেক্ষা করছিলাম। তারপরে দেখলাম আম্মু চলে এসেছে, এসে যে আমার ছেলেকে কোলে নিয়েছে। তারপরে আমার ছেলের জন্য কিছু জামা কাপড় কেনার জন্য, তারপরে আমার আম্মু আমার নানির জন্য একটা শাড়ি কিনবে, তাই যে শাড়ি কেনার শাড়ি দেখছিল যে কোনটা ভালো হয়, তাই দেখছিল।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
সেখান থেকে আমার একটা জামা কিনবো, কাপড় কিনবো, তাই এই দোকানে এসেছিলাম। আর এই কাপড়টা পছন্দ করছিলাম, ভালো লাগে কিনা, পরে নেওয়া হয়নি, এই কাপড়টা নেওয়া হয়েছিল, পরে আর ভিডিওটা করা হয়নি। তারপর সন্ধ্যার সময় ভিডিওটা করা হয়েছে। আমার ছেলে বলছিল পাশে একটা বাড়ি যাবে, তাই ও এখানে চলে এসেছে, আর ওকে এখানে নিতে এসেছি।
মুয়াবিয়া ও চাঁদ তুমি কোথায়?
তারপর ওকে ঘরে নিয়ে এসে ওর সাথে একটু কথা বলছিলাম,
তুমি আকাশে কি করো?
কোলে নিয়ে কথা বলছিলাম।
খাবার খাই।
খাবার খাও, আবার খাও, আর কিছু খাও না?
আমার বোকানা বোকানা বোকান দিল বললাম না, পাখি আমার বোকা ছিল না, ওরে পাখি আমার বোকা ছিল না, ওরে বাবা।
তারপরে
আর এখানে ও পড়ছিল, এই দেখুন কবিতা বলছে,
নো বাবা,
টেলিং,
উল্টো বই ধরে কবিতা পড়ছে।
টেলিং সুগার নো বাবা, ওপেন সুগার নো বাবা,
তারপরে ওপেন না,
মাউথ।
তারপরে
তারপর আবার ওর সাথে একটু ইয়ার্কি করছিলাম দুইজনে।
তুমি যাবা না ঘুরতে, যাবা না বাইরে কেন?
আমার মন ভালো না।
আমার ছেলের বলে মন ভালো না। আচ্ছা ঠিক আছে, তোমার যেতে হবে না। এই তুমি এখানে কি চুরি করে খাচ্ছ?
তারপর ওর দাদা আঙ্গুর ফল নিয়ে আসছিল, ওই যে আঙ্গুর ফল ছিঁড়ে খাচ্ছে।
হ্যাঁ, তুমি চোর, তুমি এখানে কি চুরি করে খাচ্ছ?
আমি বলছিলাম এখানে কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কি চুরি করে খাচ্ছ তুমি? হ্যাঁ, তাকাও দিক তাকাও, কি চুরি করে খাচ্ছ? আঙ্গুর ফল খাচ্ছ? কে পড়ে দিছে তোমার?
আমার বাবা।
বাবা পড়ে দিছে? খাও, আমার একটা দিবা না?
দিবানি।
দাও দাও দাও, আমাকে একটা দাও।
তারপর ভিডিওটা করা হয়নি, একবার সকালবেলায় ভিডিওটা করা হয়েছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করেন।